এবং প্রত্যেক চক্রান্তকারী নবী ও রাসূলদের দুশমন, আউলিয়া একরামদের দুশমন, আহলে বায়াতে রাসূলদের দুশমন, চোদ্দ মাসুম বারো ইমামদের দুশমন, সেই সব চক্রান্তকারী শয়তানদের থেকে যেন আল্লাহ আমাদের পানাহা দান করেন। বলুন আমিন। হামদ है अल्लाह की, हमद है अल्लाह की, जाहिर है बिस्मिल्लाह से। अगर हिंदी उर्दू समझते हैं तो गौर फरमाइएगा, बाशुकुन इत्मीनान से सामीन मोहतरम मुलाजा फरमाइएगा। हमद है अल्लाह की, जाहिर है बिस्मिल्लाह से, और खुदा जो देता है वो मिलता है हमारे रसूल अल्लाह से।
सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह।
जो भी कुछ खुदा देता है तो हमें मिलता है खुदा से नहीं, हमें मिलता है रसूल अल्लाह से। क्योंकि कुरान अल्लाह ताला की बानी, लेकिन निकला मेरे रसूलुल्लाह की जुबानी। बाजूज हुब्बे मुहम्मद सल्लल्लाहु ताला अलैहि वसल्लम, बाजूज हुब्बे मुहम्मद कामिले ईमा हो नहीं सकता। बहुत सारे जाहिरी शैतान बोलता है मोहम्मद मर गया, उसको मानना भी हराम है। और वीडियो क्लिप हमारे पास है, सबसे बड़ा शैतान है डॉक्टर जाकिर नायक, वो भी बोला है कि मोहम्मद जब मर गया उसको मानना भी हराम है, लेकिन उसका भी पूरा कसूर नहीं, उसका बड़ा मुर्शिद अव्वल खलीफा बोल दिया मोहम्मद मर गए, इसीलिए मोहम्मद का जो इबादत करता था वो मोहम्मद का इबादत आज से बंद, यानी मोहम्मद का जो इत्तिबा करता था, मोहम्मद को जिसने मानते थे इबादत करते थे, ये बुखारी की हवाला में दे रहा हूं, तो आज से मोहम्मद की इत्तिबा इबादत बंद, लेकिन अल्लाह हय्युन कय्यूम, अल्लाह जिंदा है, कायम भी है, आज से अल्लाह ताला की इबादत चलते रहेगी, यानी मोहम्मद की इबादत बंद कर दिया। तो डॉक्टर जाकिर नायक का पहले बोलने वाला उसका मुर्शिद है।
यही हमसे हम लोग अकल तो नहीं रखते, अगर थोड़ी सी अकल रखते हैं उसको भी हम काम में नहीं लगाते। कौन क्या बोलते हैं उसकी बात में हम उलझ जाते हैं। लेकिन ईमान बचाना बड़ा मुश्किल है। दज्जाल की जमाना है, आप लोग दज्जाल को नहीं पहचान सकते हैं। दज्जाल का मतलब क्या? दज्जालेर माने হচ্ছে প্রতারক, धोखेबाज। बात बाहर से अच्छी अच्छी बोलेगी, अंदर से बहुत बड़ा धोखेबाज है। यानी পিতলের কলসিকে যদি সোনার মালবা দিয়ে ঢেকে দেওয়া যায়, লেপন করে দেওয়া যায়, তো आपको भी देखाएगा सोने का कलश, সোনের সোনার কলসি। কিন্তু যখন ওকে হাতুড়ি মেরে মালবা ছেড়ে যাবে, তখন দেখা যাবে ভেতরে কলসি। কোনো ব্যক্তি যদি পুলিশের পোশাক পরে নেয়, নকল স্টার লাগিয়ে নেয়, তো আপনিও ভাববেন ইনি কোনো পুলিশের একটা ইনচার্জ অফিসার হবে বা পুলিশ হবে, কিন্তু আসলে তা নয়, ধোকেবাজ। তো এরকম দাজ্জাল, মৌলবী, উব্বা জুব্বা, জামা টুপি, নামাজ রোজা না কিছু থাকবে। দাজ্জাল মূর্খ নয়, দাজ্জাল বড় আলেম, কিন্তু ধোকা দেবে। আর গাধার উপরে সওয়ার হবে। গাধা কারা? দাজ্জাল এই জামানায় গাধাতে সওয়ার হবে। নবী পাক কিয়ামত পর্যন্ত কি কি হবে আল্লাহর নবী যখন সবই বলে গেলেন, তো এই জামানায় কি সবার সবারই গাধা হবে? এই জামানায় সবারই গাধা হবে না? এই জামানায় কি কি ঘটবে নবী দেখেন নাই? কিয়ামত পর্যন্ত কি কি যিনি সূর্যকে ডুবন্ত সূর্যকে উঠিয়ে আনতে পারেন, যিনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারেন, যিনি মুর্দাকে বাঁচাতে পারেন, যিনি হাজার হাজার মানুষকে এক ঘোট পানির দ্বারা পান করিয়ে পানি আবার উছলে দিতে পারেন, সমস্ত নবীর যা মোজেজা আমার নবীর মধ্যে ভরপুর পরিপূর্ণ মোজেজা। হ্যাঁ, তো তিনি যিনি খাজা গরিবে নওয়াজ, আনাসাগর নয় পুরো রাজস্থানের পানিকে যদি একটা কোর্টে আনতে পারেন, তো তিনি বলছেন আমি হোসেনের যে গোলাম, আমি সেই গোলামের গোলাম। তো গোলামের গোলামের যদি এত বড় কর্মকাণ্ড, এত বড় কেরামাত, আমার নবীর কত আছে? কারণ আমার নবী থেকে তো কেউ কেউ একটু নদী নালা পেয়েছে, পুরোপুরি সমুন্দর তো নবী, সমুদ্র নবী, যার কোনো কুল কিনারা নাই, তো বেশুমার হিসাব নিকাশ নাই। যে নবী আরশে আজিমে, আল্লাহ পাক আরশে আজিমে থাকেন, আরশে আজিমের উপরে তিনি আসীন আছেন, আর সেই আরশে আজিমে যদি নবীর জুতো মোবারক উপরে উঠে থাকে, তাহলে আরশে আজিমের মর্যাদা বেশি না আমার নবী পাকের কদমের জুতো মোবারকের মর্যাদা বেশি? কারণ যার উপরে যে থাকে, কারোর উপরে আর কেউ থাকলে তার মর্যাদা বেশি, নিচের ওয়ালার মর্যাদা কমে যায়। তাহলে আরশে আজিমের মর্যাদা কতটা এবার দেখো, যে নবী পাকের জুতো মোবারক আরশে আজিমের উপরে, নবী পাক জুতো মোবারকের উপরে নবী পাকের কদম মোবারক, তারপরে সিনা মোবারক, কাঁধ মোবারক, আবার সেই কাঁধ মোবারকের উপরে মাওলা আলী পাকের দুটি কদম, মর্যাদা কার বেশি?
তো ইমতিয়াজ হোসেন চিশতি কোনো বিনা দলিলে কথা বলে না কেন? বাপের বেটা জন্ম আসলি বাপের বেটা, আর আসল দলিল নিয়ে কথা বলে। হারাম জাদারা দলিল বিহীন এসব তৌহিন করে থাকে আহলে বায়াতের উপরে, নবী পাকের উপরে। আজকে আমি এখানে চিত্রসেনপুর নাকি চিত্রসেনপুর রে কদু এই কয়েকশো লোকের মাঝে বলছি না, লাইভ হয়তো সম্ভবত হচ্ছে, ভিডিও হচ্ছে, ভাইরাল হবে। সারা বিশ্ব জাহানে যত মোল্লা মৌলবী আছে সবকে আমি চ্যালেঞ্জ দিয়ে কথা বলি, আজও চ্যালেঞ্জ দিচ্ছি যে হালাল জাদা হয়ে যদি থাকবে তো হালাল কথার অনুসরণ করো, অনুকরণ করো বা সঠিকভাবে মেনে নাও। যদি হারাম জাদা হয়ে থাকো তো আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তো আমাকে ফোন করো বা আমাকে কমেন্ট করো। কিন্তু ওই শিয়া রাফেজি ফাতোয়া দিয়ে মানুষকে গুমরাহ করতে যেও না, কারণ রাফেজি শিয়া ফাতোয়া দেওয়াতে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, চার মজহাবের এক মজহাব ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, হানিফার পরে জেনার স্থান ইমাম শাফি, তিনি কি বলেছেন যে আমি যখনই মাওলা আলী এবং তার আওলাদে ফাতেমার ফাজাল বর্ণনা করি আর তখনই এরা আমাকে রাওয়াফিজ বলে ফতোয়া দেয়, শিয়া বলে ফতোয়া দেয়, আর আমার মৌজুকে চেপে দিয়ে অন্য মৌজু জুড়ে দেয়, কাহানি কেসে জুড়ে দেয়। ইমাম শাফি কি বলছেন? আমি তখন মনে করি এরা পাক্কা রেন্ডির বাচ্চা। ইমাম শাফি বলছেন রেন্ডির বাচ্চা, আমি বলিনি, ভুল বুঝবেন না। এই কিতাবটি, এই হাওয়ালাটি কোথায় আছে? ফারাইদুস সিমতাইন, লেখককে বড় মুহাদ্দিস, যদি সুন্নাতুল জামাতের কোন মোল্লা মৌলবীর হিম্মত থাকে তো কিতাবটাকে পুড়িয়ে দাও। কিতাব পুড়িয়ে দিলে বাজারে থাকবে না, আমি কিনবো না, পড়বো না আর বলবো না। যখন বাজারে পাওয়া যাচ্ছে আমি কিনেছি, আমি পড়ছি আর বলবো। কেতাব পড়া মানে বলার জন্য তো। অতএব এর থেকে বোঝা গেল ইমাম শাফি জানেন যে আহলে বায়াতের দুশমনি, আহলির দুশমনি একমাত্র তারাই করে যারা রেন্ডির বাচ্চা হয়। অতএব আহলে বায়াতের যারা আহলে বায়াতের যারা প্রশংসা করে, পাঞ্জেতনের যারা প্রশংসা করে, তাদের ফাজাইল বলে। কে বলে? নবী পাক বলতে বলেছেন, তাই তো বলছি। অতএব যে নবীর উম্মত হবে সে আহলে বায়াতের ফাজাইল বলবে, যে নবীর উম্মত হবে না শয়তানের গোলাম উম্মত হবে, শয়তানের বান্দা হবে, সে আহলে বায়াতের ফাজাইল থেকে দূরে সরে যাবে। কারণ শয়তান তো আহলে বায়াতকে মানে না, কারণ আদমকে সাজদা করতে বলা হয়েছিল, তো আদমকে সাজদা না করে সে আল্লাহর সঙ্গে তর্ক করেছিল, আল্লাহর সঙ্গে ঝগড়া করেছিল। যে শয়তান আল্লাহর সঙ্গে তর্ক করে, আল্লাহর সঙ্গে হুজ্জত করে, আল্লাহর সঙ্গে ঝগড়া করে, তো সেই শয়তানের বড় ভাই বাচ্চারা আজকে আল্লাহ ওয়ালা আহলে বায়াত ওয়ালাদের সঙ্গে ঝগড়া করবে না? অবশ্যই করবে। এটা তো শয়তানের মান্যওয়ালাদের নমুনা, ঠিক না? আমার কথা বুঝতে পারছেন তো? বিরাদরানে মিল্লাত, শয়তান বলেছিল যে ওকে মাটি থেকে বানানো হয়েছে, আমাকে আগুন থেকে বানানো হয়েছে। আগুনের লেহেরি যখন ওঠে, আগুনের শেখা ওঠে, তো উপর দিকে উঠে, নিম্নগামী হয় না, উপরগামী হয়। আর আদমকে যে বানানো হয়েছে মাটি থেকে, মাটি উপরগামী নয়, নিম্নগামী। তো কোনোদিন উপরগামীরা নিম্নগামীকে সাজদা করে না। শয়তান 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 যুক্তি দিয়েছে একবারে খাঁটি, কারণ সে কোথায় ভুল করেছে? নিজেকে বড় মনে করেছে, জায়গাটা এই জায়গায় ভুল করেছে। আর আরেকটা ভুল করেছে কোথায়? না আল্লাহ হুকুম করেছে, সে যেখান থেকে আল্লাহ বানাক, ছোট বড় আমার দেখার দরকার নাই। আমি যদি আল্লাহকে মানি, তা আল্লাহ যদি বলে তুমি ওই গু গোবরেও সেজদা করো, তাহলে আল্লাহর হুকুম যারা মানে তারা সেখানে সেজদা করবে, ঠিক না বেঠিক? অতএব এই জায়গাটায় শয়তান ভুল করেছে। সে নিজেকে দেখেছে যে আমি উপরগামী, আমি উন্নতগামী, আমি কেন তাকে সেজদা করতে যাব, ওকে মাটি থেকে বানিয়েছে, তাহলে মাটিকে সে ঘৃণা করে। আচ্ছা বলুন, একটা মানুষকে বানাতে গেলে চারটে আনসার লাগে, চারটে আনাসের লাগে, তার মধ্যে আল্লাহ পাকের তরফ থেকে যেটা আসে আলাদা, সাফা বা নূর বা রূহ, এগুলো আলাদা। মূর্তি বা পুতলো বা মাথা থেকে দেহ পর্যন্ত বানাতে গেলে চারটে আনাসের লাগে। প্রথম কি লাগে? মাটি, দ্বিতীয় পানি, তৃতীয় আগুন, চতুর্থ হাওয়া। আব, আতশ, খাক, বাদ। মাটি, পানি, আগুন, বাতাস, এই চারটে দিয়ে মানুষের পরিপূর্ণ দেহটা গঠন করা হয়। তো আজাজিল মাটিটাকে ধরলো, আগুনের কথা বললো না, কেন জিন আগুন থেকে তৈরি, এটাও বললে বরাবর হয়ে যাবে, কারণ আদমের মধ্যে আগুনও আছে, আদমের মধ্যে পানিও আছে, আদমের মধ্যে হাওয়া আছে। পানির শত্রুতা নয় আদম। এই আজাজিল পানির সঙ্গে শত্রুতা করলো না, আগুনের সঙ্গে শত্রুতা করলো না, হাওয়ার সঙ্গে শত্রুতা করলো না। চার তিনটে লাগবে আজাজিলের, মাটি লাগবে না, বুঝো? তাহলে মাটির সঙ্গে শত্রুতা করলো। এখন ভাবার দরকার আছে যে মাটির সঙ্গে শত্রুতা করার জন্য সে যদি শয়তান হয়, তাহলে আদম হলো মাটির মানুষ, আদম হলো মাটি থেকে, আর আমার মাওলা আলী হলেন আবু তোরাব মাটির বাপ, আমার মাওলা আলী হলেন মাটির বাপ। তাহলে আদম শুধু মাটিকে রুকে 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 পুরো শেষ হোক, আদমকে সাইদা না করার জন্য যদি সে আজাজিল এত বড় মালায়েকের ওস্তাদ, সে যদি শয়তান হয়, কত বড় মোল্লা, তার থেকে আর বড় কেউ মোল্লা আছে নাকি? সে যদি শয়তান হয়, তো আজকের এই পামর ডক্টর জাকির নায়েক আর কি বলে আপনার আমির হামজা, আপনার মিজানুর আজহারি, এ পামর শয়তানরা কত বড় শয়তান হবে, চ্যালেঞ্জ করছি বাপের বেটা তো আমার সঙ্গে অনলাইনে মোনাজারা কর, তো দেখবো আমি তোদের কত বড় হিম্মত আছে। হে ব্রাদার মিল্লাত, মনোযোগ আর শুনবেন যে আজাজিল ফেরেশতাদের ওস্তাদ মুআল্লিম, সে যদি মাটি থেকে তৈরি আদম, তার মানে মাটির সঙ্গে দুশ্মনী করলে যদি শয়তান হয়, তাহলে মাটি নয়, মাটির বাপ, মানে মাটিকে পয়দা করনে ওয়ালা বাপ, তো সেই বাপের সঙ্গে যদি কেউ শত্রুতা করে, সে কত বড় হারামজাদা শয়তান হতে পারে।
নারায়ে হায়দারি, হায়দারি হায়দারি।
তো ব্রাদার মিল্লাত, মাটির পাপ, আর মাটির সঙ্গে শত্রুতা যদি শয়তান হয় তো মাটির, তার মানে আজাজিল জানে যে আবু তরাব আলী, এই আলী মাটিকে জন্ম দিয়েছে, সেই মাটি থেকে আদম, তা আদমকে যদি সেজদা করি তো আলীকে মানা হয়ে যাবে, অতএব আলীকে মানব না বলেই তো মাটিকে করব না সেজদা। আজকেও সেই শয়তানদের আমরা পরিপূর্ণ মুখটা দেখতে পাই। তাহলে এরা হলো প্রকাশ্য বড় শয়তান, যারা মাওলা আলীর ফাজাইল বললে শিয়া রাফেজি ফাতোয়া দেয়। তাই ইমাম শাফেঈ তার ফারায়েদুস সিমতাইনে বলেছে পাক্কা রেন্ডির বাচ্চা। আমি বলিনি ভাই, আপনারা হয়তো শুভাকাঙ্ক্ষী ভাষার দিক দিয়ে অনেকে ভাববেন যে একটা আলেম ওলামাদের মুখ থেকে এই ধরনের ভাষা বেরোনো ঠিক নয়। বিচার আপনাকে দিচ্ছি, ইমাম শাফি রহমাতুল্লাহ কি ছোটখাটো আলেম? ওনাদের থেকে তো আমরা ইলম হাসিল করি। তো উনি যদি বড় আলেম কলম চালায়, আমি মুখে বলছি চিত্তসেনপুরের বা কিছু মানুষ শুনছে, ওনার কেতাব তেরোশত বৎসর ধরে চলছে, কত কোটি মানুষ পড়েছে। তো তেনাদের তো কই কমেন্ট নেই যে ইমাম শাফি একজন মজহাবের ইমাম, তেনার এই ভাষা লেখাটা ঠিক আছে? বিচারটা ওদিকে দেন, আমাকে বলবেন না, দোষারোপ আমাকে দেবেন না। আচ্ছা, আর একটা কথা বলে দিই, কোরআনের উপরে কাদের ইমান নাই? কোরআনের উপরে শুধু আমরা নয়, তিয়াত্তর ফিরকার ইমান আছে, ঠিক না বেটি? কারণ বাহাত্তর জাহান্নামে যাবে, গেলেও কোরআনকে মানে, ঠিক না বেটি? কিন্তু নিজের স্বার্থে মানে, এই জন্য জাহান্নামে। তারা কোরআন মানে, কোরআনের ওয়ারিশকে মানে। কোরআনের ওয়ারিশকে ভাই, কেতাব পড়ানেওয়ালা যে মাস্টার তাকে বলা হয় কেতাবের ওয়ারিশ, ঠিক না বেটি? কোর্টে ক্রাইম বই আছে, তা আমি কোর্টে বলবো যে আমিও সেকশন ধারার আমার জ্ঞান আছে, এসব বই পড়া আছে, কোন সেকশনে কোন ধারাতে কি শাস্তি প্রয়োগ করা হবে, কাকে মুক্তি দেওয়া হবে, কাকে মুক্তি দেওয়া হবে না, এসব সেকশন ধারা আমার জানা আছে। একজন লয়ারের বিরুদ্ধে যদি কেস হয়, সে বলবে আমি তো সিনিয়র লয়ার, তো অতএব আমার এখানে জজের দরকার নাই, আমি নিজেই ক্রাইম বইটা পড়বো, পড়ে এই সেকশনে যা ধারা হবে সেই ধারাটা আমি বলবৎ করে নেব। কোর্ট মানবে? তুমি যত বড়ই হও লয়ার, তুমি ওই দিনকে আসামি।
ততএব আসামি তুমি যত বড় জজ হও, ওই দিনকে আসামি, আসামির জন্য তোমার ওই কেতাব নয়। তুমি যত বড় মৌলবী মৌলানা হও না কেন, তাহলে ক্রাইম বইয়ে যতই থাকলেও জজ লাগবে, লাগবে না? জজ যা ফায়সালা করবে সেই ফায়সালা মেনে নিতে হবে। যদি আপনার অমান্য হয়, মানতে না পারেন, আপনি কোনো উপর র্যাঙ্কে আবার কেস দায়ের করতে পারেন বিপক্ষে, সেটা আলাদা কথা, মানতে তো হবে এই মুহূর্তে। তো আমরা কোরআন যখন মানব, কোরআনের যিনি জজ তিনি হলেন মাওলা আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের যিনি, কারণ কোরআন আলী ও মাল, কোরআন আল কোরআন ও মা আলী, আলী কোরআনের সাথী, কোরআন আলীর সাথী। আলী কি কোরআনকে গলায় ঝুলিয়ে নিয়ে ঘুরতেন না? ইয়ানে খুদ আলী কোরআন, কোরআন আলী, আলী কোরআন। কোরআন যদি আমি না লিখি তো হবে না কোরআন। তাহলে আমার এখানে জমা আছে, জবান দিয়ে বেরোবো তো কোরআন, হাত দিয়ে কলম চালাবো তো কোরআন, তাহলে আমি তো খুদ নিজেই কোরআন, আমি বলনেওয়ালা কোরআন, আমি যখন লিখে দেব এ খামোশ কোরআন। কারণ এ খামোশ কোরআন, হরফের কোরআন, লফজি কোরআন, তালাফুজ কোরআন, আক্ষরিক কোরআন, এ বলতে পারে না। আগুন লেখা থাকলে কাগজে আমি হাজারবার যদি আগুন আগুন পড়ি, কাগজও পুড়বে না, আমার জীবও পুড়বে না, পড়বে। প্রকৃত যখন আমি আগুন হাতে নেব তখন আমার হাত পুড়ে যাবে, ঠিক না? ততএব কোরআন, প্রকৃত কোরআনকে নিতে গেলে মওলা আলীকে নিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রকৃত কোরআনকে নিতে গেলে তো কোরআনের ওয়ারিস যিনি আলী, সেই আলীকে যারা ছেড়ে দেয় তো তারা তো বড় শয়তান ভাইজান। এই জন্য বলছি কাগজের কোরআন যেটা আক্ষরিক কোরআন, পৃথিবীর যত কোরআন মাননেওয়ালা তিয়াত্তর ফিরকা সবাই কোরআনকে মানে, হ্যাঁ না বলেন?
বেশক বেশক, বেশক,
মানে না? সবাই কোরআনকে মানে। ডক্টর জাকির নায়েক বড় শয়তান, কিন্তু আবার কোরআনের আয়াত বলে তার ব্যাখ্যা করে উল্টো বলে, কোরআনে কোনো সুন্নিও নাই, কোরআনে কোনো শিয়া নাই। এ কামবাকত পামর, সে কোরআনে সুন্নি আর শিয়া লফজ দেখতে পায়নি। সুন্নি পনেরো থেকে ষোলো জায়গায় আছে, এই দশ থেকে বারো জায়গায় আছে, শিয়া তেরো জায়গায় আছে। শিয়া যে লফজ তেরো জায়গায় আছে। সুন্নাতামান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা, একই আয়াতে দুটো সুন্নাত।
একই আয়াতে দুটো সুন্নত। তো সুন্নিও নেই শিয়াও নেই, সে বলে তো কোরআন পড়ছে, তাহলে কোরআন মানে বলে পড়ছে, কিন্তু কোরআনের যে মফহুম ভাবধারা ব্যাখ্যা, কোরআন কি বলছে, যে কোরআন ভাই সমুদ্রকে সবাই মানে, কিন্তু সমুদ্র সবাই ব্যবহার করতে পারে না। যারা সমুদ্র থেকে মাছ উঠিয়ে আনে, পানির উপর দিয়ে ঝাঁপিয়ে মাছ উঠিয়ে আনে, আর যারা সমুদ্রের ডুবারু তাদের সঙ্গে মাছওয়ারার সঙ্গে এক করলে হবে? এই মোল্লা ডক্টর জাকির নায়েক আলিওয়ালা আলেমের সঙ্গে মিজানুর আজহারি আর আমির হামজা, ডক্টর জাকির নায়েক, এই বড় বড় শয়তানরা কোনোদিন ধারে কাছেও আসতে পারবে না যারা আলিওয়ালা কোরআন আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একশো পার্সেন্ট আমার চ্যালেঞ্জ থাকলো, হান্ড্রেড পার্সেন্ট। তো কোরআন যখন সবাই মানে, একটা কথা বলার জন্য আমাকে এতটা হেরি ফেরি করে আসতে হচ্ছে। কোরআন সবাই মানে, কিন্তু কোরআন পাকের সূরা কালাম, একটা সূরার নাম কালাম, সেই কালামের তেরো নম্বর আয়াতটা পড়ে দেখুন। শুরু থেকে শুরু থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক দশটা গালি দিয়েছেন। ওলিদ বিন মুগিরা নাম শুনেছেন? ওলিদ বিন মুগিরা নবীকে দেখছেন যে নবী চলে যাচ্ছেন, আর সাথীদেরকে বলছে একটা পাগল যাচ্ছে, উন্মাদ যাচ্ছে, নবীকে এতটুকু তাওহীন করেছে। আজকে যারা বলে নবী মরে গেছে, নবীকে মাননা ভি হারাম হ্যায়, ও কত বড় পাগল হারামজাদা, প্রমাণ দিচ্ছি। ওলিদ বিন মুগিরা এতটুকু কথা বলেছে, তো সূরা কালা আল্লাহ নবী একটু দুঃখিত হলেন না। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলছেন, হে নবী, ও বড় কর্কশ, ও বড় চুগলিখোর, ও বড় এ সে করে তেরো নম্বর আয়াতে আল্লাহ আখের পর্যন্ত বলল, ওর কথা রাগ করবেন না, ও একটা পাক্কা হারামজাদা। সূরা কালামে আল্লাহ খুদ নিজে গালি দিলেন। আমি বলি আল্লাহ সকল সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত মানুষকে বানিয়েছেন। ওলিদ বিন মুগিরা হায়ওয়ান, কুত্তা, জানোয়ার, গিদর, গাধা নয়, সে তো একটা মানুষ। তো সৃষ্টির সেরা মানুষকে আপনি গালি দিলেন। বলে গালি দেবো না, আমার প্রিয় হাবিবকে না বানালে কায়নাত হতো না। আর তাকে বলছে উন্মাদ, তো পাক্কা হারামজাদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পড়ে দেখুন। এখন কি বলবেন, মৌলানা ইমতিয়াজ সাহেব বড্ড গালাগালি দেয় স্টেজে। আমি বলি, তোমার আল্লাহ তো গালাগালি দিচ্ছে কোরআনে, তো আমাকে ছাড়লে আগে কোরআন ছাড়ো। আমাকে ছাড়তে গেলে কোরআন ছাড়তে হবে, কারণ কোরআনে গালি গালি আর না থাকলে আমি বলতাম।